নমস্কার আপনাদের সবাইকে, কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করতে যাচ্ছি। তো এই দেখুন আমি আজকে বেসন দিয়ে কি বানাবো। তো এই যে এক বাটি বেসন নিয়ে নিয়েছি, বেসনটা আমি একটু ভালো করে চেলে নিচ্ছি, কোনো নোংরা বা কোনো পোকামাকড় না থাকে, তাই বেসনটা সুন্দর করে আমি চেলে নিচ্ছি। আর বেসনটা আমার চালা হয়ে গেছে। এদিকে দেখুন হলুদ গুঁড়ি, নুন, একটুখানি খাওয়ার সোডা আর লঙ্কা গুঁড়ো একটুখানি, এইটা আমি নিয়ে এই বেসনের সঙ্গে দিয়ে বেসনটাকে ভালো করে মেখে নিচ্ছি। হলুদ দিলাম, একটু খাওয়ার সোডা, নুন আর ওই যে বললাম একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। তো সেই দিয়ে এবার একটু জল দিয়ে দেখুন ব্যাটারটা হবে খুব পাতলাও না আর একদম শক্তও না। খুব পাতলা হলে একটু গলে যাওয়ার ব্যবস্থা হতে পারে। এই দেখুন আমার ব্যাটারটা প্রায় এইমনিভাবেই, কিন্তু ব্যাটারটা আপনি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফেটাবেন, নাহলে জিনিসটা। আর একটু আমার জলজিরা ছিল, জলজিরেটা দেখুন জল হয়ে গেছে। এইবারে আমি ব্যাটারটা হয়ে গেছে রেখে দিলাম। এইবারে একটা বিসলেরির বোতল কেটে নিয়েছি, মুখটা গরম করে একটা সূচ দিয়ে তার চারদিকে আমি ফুটো করে নিচ্ছি, কারণ আমার মেশিন তো নেই, মেশিন না থাকার জন্য আমি এটা ফুটো করে নিচ্ছি। দেখুন কি সুন্দর গরম করে নিয়েছি আর সুন্দর করে আমার ফুটো হয়ে গেল। এবারে একটু ওই যে গরম তেল করতে দিয়েছি, ওই তেল একটু ব্যাটারে দিয়ে ব্যাটারটা আরও সুন্দর করে আর একবার ফেটে নিলাম। দেখুন একদম পাতলা হলো না। এবারে একটা আমি পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনটার এই মুখটা এক কোণা কেটে নিয়েছি আর তিন ভাগ কেটে এই রকম করে নিয়েছি পলিথিনটা। এই পলিথিনটার ওই যে ফুটোটা করলাম, ওরই ভেতরে ওই যে বিসলেরির বোতলের মুখটা কেটে ফুটো করে নিয়েছি, ওইটা এবারে এতে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এইবার আমি একটা গার্ডার দিয়ে মুখটা সুন্দর করে বেঁধে নিচ্ছি, যাতে ওই যে পলিথিনটা না সামনের দিকে এগিয়ে আসে। দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটা পাত্রে রেখে দিয়ে ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন খুব নরম নয় আর খুব পাতলাও নয়, না হলে ওই ভেতর থেকে গলে যাবে। তো চলুন এবারে তো যাব, গ্যাসে তেল বসিয়ে রেখেছি। আমার এইটা একটু চৌকো বলে এই চৌকোটা আমি একটু বসিয়ে নিয়েছি, কারণ এটা একটু চ্যাপটা তো আমার ভাজতে সুবিধা হবে। এই দেখুন কি সুন্দর বোতল থেকে গলে গেল, না বা থাকলো মেশিন, তা বলে কি আমরা ঝুরি ভাজা খাবো না? তা হতে পারে, সবাই মিলে আমরা খাবো বর্ষার দিনে। এই দেখুন কত সুন্দর হয়েছে ঝুরি ভাজাটা, তুলে নিলাম। আগে একটা আমি ভেজে দেখেছিলাম তেলটা তেতেছে কিনা, আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই এমনি করে দিয়ে দিচ্ছি। দেখুন তো দোকানের মতো হয়েছে কিনা। না থাকলেও মেশিন, না থাকলেও অন্য কিছু, আমরা আমাদের বুদ্ধির দ্বারা দেখুন কি সুন্দর হয়েছে জিনিসটা, দেখতেও কি সুন্দর। আর এই রকম একটা যদি পাত্রতে ভাজা যায় তো খুবই ভালো হয়, কারণ কড়াইটা খুব গভীর হয়ে যায়। তো এই দেখুন আমার ভাজা কিন্তু কমপ্লিট। অনেকগুলো ভেজে নিয়েছি। দেখুন জিনিসগুলো দেখতে হয়েছে না একদম দোকানের মতো। দেখুন একদম দোকানের মতো হয়েছে। একটা ভেঙে দেখুন কেমন শব্দ, একদম মুচমুচে হয়েছে। তো এমনিভাবে সবাই কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো ঝুরি ভাজা। সবাই ভালো থাকবেন। নমস্কার জানিয়ে।